Hi friends, welcome back to my channel lifestyle of Sundarban channel থেকে আমি বনি বলছি। বন্ধুরা, আজ এখন তোমাদেরকে কোথায় নিয়ে এসেছি বলো তো? এটা হচ্ছে তোমাদের গোসাবা আর গদখালি যে নদীটা পারাপার হয় নৌকা, সেই নদীটাই তোমাদের সাথে এখন আমি শেয়ার করছি। আর অন্য কিছু নয়, নদীটা চারিদিকটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো তোমরা কেমন লাগছে, বেশ কিন্তু ভালো লাগছে দেখতে। আর দেখেছো তো কতটা বড় এই নদীটা, বিশাল বড় কিন্তু, এপার ওপার মানে অনেকটাই বড়। তো যাই হোক, তোমরা দেখো তোমাদের কেমন লাগলো, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা আমার সাথে থাকো আর পাশে থেকো। আর বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা আমার সাথে আছো পাশে আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর যারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অথচ আমার ভিডিওটা দেখছো, তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দাও। আর সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো।
দাদা উনি তো নতুন, উনি আগে জয়নগরে ছিল, জয়নগরে ছিল, উনি কোনো কাজ করতো না। ওনাকে, হ্যাঁ, ওনাকে ট্রান্সফার করে এখানে পাঠিয়েছি।
এখানে দেখলাম তোমার যে ওর যে।
উনি আমাকে বলছে, আমি ওনাকে নোটিশটা।
বন্ধুরা, এরপরে চলে আসলাম কোথায় বলো তো, এটা কোন মাছ বাজার? এটা হচ্ছে আমাদের বাসন্তী বাজার, যে সেই বাসন্তী বাজারের মাছ বাজার এটা। তাই আজকের বন্ধুরা তোমাদের সাথে সেই মাছ বাজারটা শেয়ার করে দিচ্ছি যেমন যেমন পারছি। আর আজকের কি কি মাছ আমাদের বাজারে উঠেছে সেগুলো তোমরা দেখতে থাকো। এই দেখো, এক এক করে দেখো, তোমাদেরকে যতটা যেমন পারছি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, এই তোমার মাছ
কি মাছ নেবো? তুমি কি মাছ বলেছো?
যেরকম বলেছি সেরকম কেটে।
বলতে হবে।
আর ওই এক ছেলের নাম লেখ, শীতল চক্রবর্তীর ছেলের নাম জানি কি, ওর নামটা ভুলে গেলাম।
এ কত?
দাও তো,
না না, অত না, ছ তিনিক মতন দাও, তিনশো এই বেলেটা ওটা লাগবে।
বন্ধুরা, আমাদের এই গোসাবা নদী আর আমাদের বাসন্তী বাজারের মাছ বাজারের ভিডিও তোমাদের সাথে যে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তাহলে বন্ধুরা আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।